আসসালামু আলাইকুম। ঈদে কাঁপিয়ে দিতে আসতেছে বোহেমিয়ার ঘোড়া। অমিতাভ রেজা এবং মোশাররফ করিমের এই প্রথম যুগলবন্দিতে সৃষ্টি হচ্ছে এক অভূতপূর্ব ঘটনার সাক্ষী এবং ঈদের 5ই জুন মুক্তি পাচ্ছে এই বোহেমিয়ার ঘোড়া। দেখুন, এই বোহেমিয়ার ঘোড়াতে মোশাররফ করিমকে দেখা যাবে এক অন্যরকম ভূমিকায় এবং কি তার দুর্দান্ত চরিত্র এবং তার দুর্দান্ত কম্বিনেশনে সৃষ্টি হচ্ছে এই বোহেমিয়ার ঘোড়া। এই বোহেমিয়ার ঘোড়াতে মোশাররফ করিমকে একজন ট্রাক ড্রাইভার হিসেবে দেখা যাবে এবং সে যেন তেন ড্রাইভার না, তিনি কিন্তু 7টা বিয়ে করা ড্রাইভার এবং অষ্টম বিয়েটা বিদেশি কোনো মেয়েকে বিয়ে করার তার ইচ্ছা। এবং এর আগে যে 7টা বউ বিয়ে করে সেই 7টা বউ হচ্ছে 7জন সেরা সেরা তারকা। চলুন দেখে নিই এই 7জন সেরা তারকা কে কে। সে 7জন হচ্ছে তানজিকা আমিন, রুনা খান, মৌসুমী হামিদ, সাদিয়া আইমান, জুই করিম, ফারহানা হামিদ এবং দুইজন নতুন তারকা অদিতি ও বৃষ্টি। দেখুন, রুনা খান এখানে বিশেষ একটা চরিত্র তাকে দেখা যাবে, একজন গরম মেজাজ এবং আত্মবিশ্বাসী নারীর চরিত্রে রুনা খান অভিনয় করেছেন এবং তানজিকা আমিন তিনি একটা ভিন্ন চরিত্রে, বাস্তব জীবনে যেমন তার থেকে ভিন্ন রকম ভাবে তিনি এই চরিত্র ফুটিয়ে তুলেছেন এই বোহেমিয়ার ঘোড়াতে। এবং সাদিয়া আইমানকে দেখা যাবে এক তরুণ আত্মবিশ্বাসী এবং একটা সুন্দরী গঠনের চঞ্চল একটা মেয়ের চরিত্র দেখা যাবে সাদিয়া আইমানকে। এবং জুই করিমকে এই নাটকে মানুষ নতুন করে আবিষ্কার করবে এবং সম্পূর্ণ নতুন আঙ্গিকায় গিয়ে জুই করিম এখানে অভিনয় করেছেন এবং তার চরিত্রটা বিশেষ একটা চরিত্র। মৌসুমী হামিদ থাকবে নারী মৌয়াল চরিত্রে এবং ফারহানা হামিদ সংযমী এবং আত্মবিশ্বাসী এক নারীর চরিত্রে দেখা যাবে এবং অদ্বিতীয় বৃষ্টি থাকতেছেন নতুন হিসেবে এবং তাদেরকে দিয়ে সৃষ্টি হবে বোহেমিয়ার ঘোড়া 7-7টা বউ এবং বিভিন্ন রকম প্লাটের চরিত্রে। এবং এই চরিত্রগুলো মোশাররফ করিম সুন্দরভাবে দৃষ্টিনন্দনভাবে ফুটিয়ে তুলেছেন এবং তিনি এই বউদের কিভাবে সামলান, কিভাবে তাদের কাছ থেকে ভালোবাসা, কিভাবে তাদের কাছ থেকে খুনসুটি এবং তাদের রাগ অভিমান ভাঙিয়ে কিভাবে তিনি তাদেরকে ম্যানেজ করেন এবং তিনি এই বিয়েগুলো কিভাবে করেন ধাপে ধাপে এবং কিভাবে তাদেরকে ম্যানেজ করেন, এই সমস্ত কাহিনী থাকবে এই বোহেমিয়ার ঘোড়াতে। ঘোড়া হিসেবে কিন্তু যানবাহন ট্রাককেই বোঝানো হয়েছে এবং ট্রাকের বিভিন্ন দৃষ্টিনন্দন দৃশ্য দেখা যাবে এই বোহেমিয়ার ঘোড়াতে। তো অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করবেন।